আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ্ মেশিনারীজের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং আপনাদের মুরগির ফার্মের যে মুরগিগুলো আছে সেই মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে এবং আপনাদের একটি ঠোঁট কাটা বা ঠোঁট ছ্যাঁকা দেওয়ার মেশিন প্রয়োজন, আপনারা কিন্তু দুটি কাজই এই মেশিনটির সাহায্যে করতে পারবেন। মানে এই মেশিনটির সাহায্যে, এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং ব্লেডটির নিচে মুরগির ঠোঁট কাটা হয়। কারণ এই যেখানে দেখতে পাচ্ছেন একটি পাদানি আছে, পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁটটি কাটা হয়। তো মেশিনটির সাথে একটি পাদানি পেয়ে যাবেন এবং এটি একটি ফেস সহ মেশিন, দেখতে পাচ্ছেন এক্সট্রা কিছু ফেস দেওয়া দেওয়া হয় এই মেশিনটির সাথে। ফেস থাকার কারণ হচ্ছে যাতে মেশিনটির ভিতরে যে কয়েলটি থাকে সেই কয়েলটি যাতে না জ্বলে যায়। কারণ অনেক সময় কাজ করার সময় বাসাবাড়ির ভোল্টেজ আপ ডাউন করে এবং ভোল্টেজ আপ ডাউন করলে মেশিনের কয়েল জ্বলে যায়। যেগুলো ফেস ছাড়া মেশিন, মানে ফেস ছাড়া যেগুলো মেশিন ডাইরেক্ট, একবারে ডাইরেক্ট মেশিনগুলোর কয়েল জ্বলে যায় বেশিরভাগ মেশিনেরই। তো সেক্ষেত্রে এখানে ফেসের ব্যবস্থা করা আছে এবং ফেসের কারণে আপনাদের ফেস চলে যাবে এবং এক্সট্রা ফেস লাগালে আবার মেশিন অন হয়ে যাবে, কিন্তু কয়েলের উপরে কোনো প্রেশার পড়বে না। হিট বাড়ানো কমানোর অপশন আছে, এক থেকে পাঁচ পর্যন্ত হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনাদের মুরগি অনুযায়ী। এবং একটি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। এবং কিভাবে মুরগির ঠোঁট কাটতে হয় সকল কিছু এখানে আছে, ছেঁকা দিতে হয় কিভাবে সকল কিছু আছে, এটা পড়লে বুঝতে পারবেন। এবং এখানে ওয়ারেন্টির যে শর্ত বলি সকল কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন মেশিনটির সাথে। এবং এই মেশিনটি কিন্তু ফ্যান সহকারে ডিবেকার মেশিন, দেখতে পাচ্ছেন মেশিনটি ফ্যান সহকারে, পিছনে ফ্যান আছে, কুলিং ফ্যান সিস্টেম মেশিন এটি, যাতে আপনারা দীর্ঘক্ষণ কাজ করলেও মেশিনটি যে গরম হলে এই গরম বাতাসটি পিছনে ফ্যানের সাহায্যে বের হয়ে যাবে। এবং এই ব্লেডটির সাহায্যে আপনারা পনেরো থেকে বিশ হাজার পিস মুরগির ঠোঁট কাটতে এবং ছেঁকা দিতে পারবেন এই ব্লেডটির সাহায্যে। এবং এক্সট্রা ব্লেড লাগলেও কিন্তু আপনারা আমাদের থেকে এক্সট্রা ব্লেড পেয়ে যাবেন। তো যাদের মুরগির ঠোঁট কাটার মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে এই মেশিনটির দাম জানে বিস্তারিত জেনে আপনারা চাইলে অর্ডার করে এক থেকে দুদিনের মাধ্যমে আপনারা সুন্দরবন কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই মেশিনটি ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো মেশিনটি নিতে হলে সরাসরি আমাদের এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করতে হবে বা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ্ মেশিনারিজে, এসে দেখে নিয়ে যেতে পারেন। বিসমিল্লাহ্ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা কিন্তু এই মেশিনটি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।